আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি এমন কোন ৫ প্রকার নারী রয়েছে যাদের উপরে আল্লাহ তাআলা খুশি এবং ফেরেশতারাও তাদের উপর খুশি হয়ে সবসময় দোয়া করতে থাকেন, তারা কারা, তারা এমন কি বিশেষ চরিত্রের অধিকারী হয়েছেন। চলুন আজকের ভিডিও থেকে তা বিস্তারিত আলোচনার মাধ্যমে জেনে নেই। তার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহর দরবারে কিছু নারী বিশেষভাবে প্রিয়, তাদের চরিত্র, ধৈর্য, ইবাদতের কারণে। শুধু আল্লাহই তাদের উপর খুশি হন না, বরং ফেরেশতারাও তাদের জন্য খুশি হয় এবং দোয়া করতে থাকেন। ইসলামে এমন ৫টি গুণ বা চরিত্র বিশিষ্ট নারীর কথা উল্লেখ আছে যাদের মর্যাদা অপরিসীম। চলুন সেই ৫ প্রকার নারীদের সম্পর্কে এখন বিস্তারিত আলোচনার মাধ্যমে জেনে নেই। নাম্বার ১, আল্লাহ ভীরু ও পরহেজগার নারী। যে নারী সর্বদা আল্লাহকে ভয় করে, হারাম থেকে দূরে থাকে এবং তাকওয়াপূর্ণ জীবনযাপন করে, আল্লাহ তাকে ভালোবাসেন, এমনকি ফেরেশতারাও তার জন্য রহমতের দোয়া করতে থাকেন। আল্লাহ ভীরু ও পরহেজগার নারী সেই নারী যিনি সবসময় আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য জীবন পরিচালনা করেন। তিনি ছোট বড় সব কাজে আল্লাহকে স্মরণ করে, হারাম থেকে নিজেকে দূরে রাখেন এবং দুনিয়ার প্রলোভনের চেয়ে আখেরাতের সুখকে তিনি বেশি গুরুত্ব দেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তাকওয়া অবলম্বন করেন এবং তাকওয়াপূর্ণ জীবনযাপন করেন। সূরা তাওবা আয়াত ৪। এই নারী নিজের পোশাককে, কথাবার্তা ও আচরণে ইসলামী পর্দা মেনে চলে। দুনিয়ার গর্ব অহংকার এড়িয়ে তিনি বিনয়ী হন। আল্লাহ ভীরু নারী কখনো মানুষের কষ্ট চান না, বরং মানুষের হক আদায়ে সচেষ্ট থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে এই যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। হাদিস সহিহ বুখারী। এমন নারী আছে যার জন্য ফেরেশতারা দোয়া করেন, আল্লাহ যেন তার ঈমান দৃঢ় রাখেন, তাকে রহমতের ছায়া রাখেন এবং তাকে যেন জান্নাতুল ফেরদাউসের মর্যাদা দান করেন। নাম্বার ২, স্বামীর অনুগত্য। স্বামীর অনুগত্য নারী হলো সেই নারী যিনি স্বামীকে সম্মান করে, তার বৈধ চাহিদা পূরণে সচেষ্ট থাকেন এবং সাংসারিক শান্তির ও আল্লাহভীরু পরিবেশ পরিচালনা করেন। ইসলামে স্বামীকে সন্তুষ্ট রাখা নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি তার আখিরাতের জন্য পুরস্কারের একটি বিশেষ উৎস। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, নারীরা তোমাদের জন্য পোষণীয় আর তোমরা তাদের জন্য পোষণীয়। সূরা বাকারা আয়াত ২৩১। অর্থাৎ সংসারের দায়িত্বে পারস্পরিক সহযোগিতা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী আল্লাহর ভয় থেকে তার স্বামীর সাথে সুন্দর আচরণ করে, সে জান্নাতে প্রবেশের যোগ্যতা রাখে। হাদিস সহিহ মুসলিম। এ ধরনের নারী সংসারে স্নেহ, শৃঙ্খলা ও শান্তি বজায় রাখেন, তার ধৈর্য ও আনুগত্যের জন্য ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করেন, তিনি যেন সুখী জীবনযাপন লাভ করেন, তার পরিবার বরকত বর্ষিত হয় এবং আখিরাতে জান্নাতের সোপান সহজ হয়। এছাড়া স্বামীকে সম্মান করার মাধ্যমে নারী শুধু নিজের জন্য নয়, স্বামীর জন্যও আল্লাহর নৈকট্য অর্জন করেন। এটি ইসলামে নারীর মর্যাদার অন্যতম প্রতীক। নাম্বার 3, নামাজ এবং রোজা। নামাজ, রোজা এবং আল্লাহর ইবাদতে অটল থাকা। যে নারী নামাজ, রোজা এবং আল্লাহর ইবাদতে অটল থাকে, সেই নারী আল্লাহর বিশেষ প্রিয় বান্দি হিসাবে বিবেচিত হন। তিনি প্রতিদিনের 5 ওয়াক্ত নামাজ কায়েম করেন, রমজান মাসে রোজা রাখেন এবং অন্যান্য নফল ইবাদতেও নিয়মিত থাকেন। এভাবে তিনি আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য নিজের জীবন সাজান। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যারা বিশ্বাস আনে, নামাজ কায়েম করে এবং যা দিয়েছি তা খরচ করে, তাদের জন্য প্রতিশ্রুতি রয়েছে রহমত। সূরা বাকারা আয়াত 2। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী নামাজ, রোজা ও অন্যান্য ইবাদতে খাঁটি, তার জন্য জান্নাতের সুসংবাদ আছে। হাদিস সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এ ধরনের নারীর জন্য ফেরেশতারা সবসময় দোয়া করে, আল্লাহ যেন তাদের ঈমান দৃঢ় রাখেন, কৃতকর্মকে কবুল করেন এবং আখিরাতে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন। নামাজ ও রোজার প্রতি নিষ্ঠাবান থাকা শুধু আল্লাহর সন্তুষ্ট অর্জন নয়, বরং এটি নারীর চরিত্র ও ধৈর্যকে দৃঢ় করে। এর ফলে তিনি দুনিয়াতেও শান্তি ও বরকত লাভ করতে পারেন। নাম্বার 4, ধৈর্যশীল নারী। ধৈর্যশীল নারী হলো সেই নারী যিনি জীবনের কঠিন পরীক্ষা ও সমস্যার মুখোমুখি হলেও আল্লাহর উপর ভরসা রাখেন, ধৈর্য ধারণ করেন। তিনি কখনো নিরাশ হন না, হাল ছাড়েন না। তিনি সবসময় মনে করেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম পরিকল্পনাকারী। তিনি অবশ্যই আমাকে সাহায্য করবেন এবং আমাকে উত্তরণের পথ বের করে দেবেন। এবং তিনি কখনো আল্লাহর প্রতি অভিযোগ ও রাগের পরিবর্তে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেন। ইসলাম তার ধৈর্যকে অত্যন্ত প্রশংসনীয় মনে করেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে সহজতে। সূরা ইনশিরা আয়াত 6। অর্থাৎ জীবনের সব চ্যালেঞ্জের পর সুখ এবং বরকত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যিকারের ধৈর্যশীল ব্যক্তি হলেন সেই যিনি বিপদে ও কষ্টের সময়ে ধৈর্য ধরে এবং আল্লাহর উপর ভরসা রাখে। হাদিস সহিহ বুখারী ও সহিহ মুসলিম। ধৈর্যশীল নারী কেবল দুনিয়াতেই শান্তি পান না, বরং আখিরাতেও তার জন্য জান্নাতের পথ প্রশস্ত হয়। ফেরেশতারা তাদের জন্য সবসময় দোয়া করেন আল্লাহর দরবারে, তার কষ্টগুলোকে প্রশমিত হোক, তার পরিবারে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহ তার জন্য আখিরাতে মহত্ব প্রদান করুক। এভাবে ধৈর্যশীল নারীরা আল্লাহর কাছে সম্মানিত ও ফেরেশতাদের কাছে প্রিয় হয়ে ওঠেন।
নাম্বার ৫, লজ্জাশীল ও পর্দাশীল নারী। লজ্জাশীল ও পর্দাশীল এটি হলো নারীর একটি অলংকার। যে নারী যিনি আল্লাহর বিধান মেনে নিজের লজ্জা রক্ষা করেন এবং ইসলামী পর্দা পালন করেন, তিনি হারাম থেকে দূরে থাকেন এবং দুনিয়ার প্রলোভন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে নারী নিজের লজ্জা সংরক্ষণ করে এবং আল্লাহকে ভয় করে, আমি নিশ্চয় তাকে স্বতঃসিদ্ধ পুরস্কার দেব। সূরা নূর আয়াত ৩১। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী নিজের লজ্জাস্থান হেফাজত করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সরল করে দেন। হাদিস সহিহ মুসলিম। এ ধরনের নারীর জন্য ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করে। তাদের জন্য আখিরাতের সুখ, দুনিয়ার সম্মান এবং পরিবারের শান্তি বর্ষিত হোক। আল্লাহ তার লজ্জা ও পর্দাকে রক্ষা করুক এবং তার জন্য মর্যাদা ও বারাকাত বানান। লজ্জাশীল ও পর্দাশীল নারীর চরিত্র শুধু নিজেকে নয়, বরং তার পরিবার, সমাজকেও সুরক্ষিত ও সম্মানিত করে। এ কারণে ফেরেশতারা তার জন্য নিরন্তরভাবে দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী তার নামাজ কায়েম করে, রমজান মাসে রোজা রাখে এবং নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তখন তারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি পেয়ে থাকে। হাদিস মুসনাদে আহমদ। অতএব এ পাঁচটি চরিত্রের নারী শুধু দুনিয়ায় নয়, বরং আখিরাতেও সম্মানিত। আর তাদের জন্য ফেরেশতারা প্রতিদিন আল্লাহর দরবারে দোয়া করেন আর আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে নারীদের যে পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এই পাঁচটি পয়েন্টের একটি পয়েন্টও যদি আপনার জীবনে না থাকে, তাহলে আপনি হতাশ হবেন না, হাল ছাড়বেন না, বরং আপনি এই পাঁচটি পয়েন্ট অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করবেন। দেখবেন আপনার দুনিয়া এবং আখিরাত দুটোই সুন্দর হবে এবং আল্লাহ আপনার দিকে নেক দৃষ্টি দেবেন আর ফেরেশতারাও আপনার জন্য দোয়া করবে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলেই জানতে পারে। ধন্যবাদ।